নে, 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 নে।
না, না, না।
চল, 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 না, না, না।
না, আর এই দুটো তুলো, বাস হইছে। তুলো মারলে।
চল, চল। এই দুটো তুলো।
দাও।
তাহলে ফড়ফড় উঠে যায়, ওরা তুলবে না।
হ্যাঁ, হ্যাঁ। নাও। হবে, এলে সব। কালি আছে, তুলে যাবে।
চল, চল।
হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ। হবে। মাথা তুলি দিন।
হ্যাঁ। আচ্ছা, মুই এখন তুলে দাও।
মুই এলে নেং। তুলি দাও। না, না, না। তুলি দাও। এই যে হাতত নাও, না।
এই যে হাতত নাও। আর তো কোদাল টোদাল এলা ধরো।
হ্যাঁ, নাও।
তা ভগবান হচ্ছে মা কি করলে না করলে, তা জানে। আচ্ছা, না, তা।
আইসো, আইসো, আইসো। আইসো, আইসো, আইসো। বা, হাসি নাকছে, ভোক নাকছে।
ভোক নাকছে, হ্যাঁ।
আইসো। বা। আইসো, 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 বা। ও, দেহাটা পুরো শেষ। বাস। যাও, আই পেলে থাও। আই ওটা থাও, ফাঁকা জায়গাখানত থাও। হ্যাঁ। হ্যাঁ, ওটা থাও, ওটা থাও, ওটা থাও। হ্যাঁ।
হ্যাঁ। কইলে থুয়ালা না? হ্যাঁ। মা, মা, ও মা।
কি রে, কি হল? ছাগলের বাচ্চা ঢক করে মেলমেলে বা ধরছিস?
আহা, মা, ওমরি কেন কর? মোক ভোগ দে, ভোগ ভাত হইছে?
হ্যাঁ, হইছে ভাত। কাজ কামাই না করা বাদ দিয়ে তোর ভাতে হাত দম না করো। লাগে অত ইয়ে ওখান তোমার।
দেখছেন, দেখছেন? হ্যাঁ, দেখছেন? বুড়ি হইছে তাও তেল কমছে, তেল কমে নাই।
আরে, আমি কেন কই রে? হ্যাঁ? বুড়ি মাইনষি আর কি কইছে, কইছে, তেল কমে নাই। ও, মানে, মানষির মার কথা কওয়া যায় না, নিজের মার কথা কওয়া যায় না, না? নিজের মার কথা কইলে না, দুঃখ লেগে যায়। ওই কয় না, মানষির টিকের গু দেখা যায়, নিজের টিকের গু দেখা যায় না। কেন না? নিজের টিকের গু দেখলে ঘাড় মুখ ভাঙি যাবে একেবারে। হ্যাঁ।
কি জানেন, কি জানেন মোর মার কথা? টারি বাড়ি কাহারো দম হবে না মোর মার নামে একটা খারাপ কথা কয়।
আহা, কি একেবারে ধোয়া তুলসীর পাত তোর মাও একেবারে। আর টারি বাড়ি যদি কাউ না জানে, কিন্তু মোর দম আছে। হ্যাঁ, টারি বাড়ির দম না থাকলে মোর দম আছে। তোর মার কথা মুই সব জানং।
কি জানেন, কি জানেন? হ্যাঁ? মোর মার কথা কি জানেন?
কি জানং? হ্যাঁ? কি জানং? রাগ হবো না তো? কেনে?
তোমার বাপের দম থাকিলে কয়া দেখো তো।
খবরদার বাপ বাড়ি যাবো না, খবরদার বাপ বাড়ি যাবো না।
কয়া দেখো কেনে?
আর কোন তো?
বিয়ের পরে, হ্যাঁ, একটা চেংড়ার সাথে, টাড়ি বাড়ির চেংড়ার সাথে একটা গন্ডগোল হয় নাই তোর মার? মুই সব জানো, কিন্তু কং না, তেং তোক বিয়ে করছু, জানিস?
হ্যাঁ, তো কায় কইছে এলা কথা?
কায় কইছে? আরো কি আছে জানিস? হ্যাঁ, কি হইছে? কেনে? তোক 10 বছরের ছাওয়া থুইয়া তোর মা পালাই নাই? হ্যাঁ।
কায় কইছে তোক এলা কথা? নাই
কায় কইছে মানে? হ্যাঁ? মুই সবে জানং, মুই সবে জানং, সব জানং, কিন্তু কং না। হ্যাঁ, কেনে? ওই আটক করছি, আমরা আটক হয়ে গেছি, ওই ভালোবাসা করিয়া, তার জন্য মুই কং না। নাতেন, তোর মতন চেংড়ি মুই বিয়ে করং, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, দেখা আছে।
দেখা আছে মানে দেখা আছে?
দেখা আছে।
হ্যাঁ, হ্যাঁ, মুই সব জানং, সব জানং।
সব।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
কায় কইছে, কায় কইছে? আর টাড়ি না মানসিরা কইছে, হ্যাঁ না? হ্যাঁ? মোর মার না গু এখনা মাটিত পড়ি না দে, হ্যাঁ না?
এই যে কথায় কথায় তুই মার গু মার থুয়া না দিস। তোর মার গু কায় খায় রে? হ্যাঁ? হ্যাঁ, তোর মার গু কাকে কাম হারা হয়েছে? তোর মার গু তোর মাই খাক, বুঝছেন? মুই সব জানো কিন্তু কং না। খবরদার মোর মার কথা তুই কবু না।
জানো, মুই টাড়ি না মানসিরা কইছে তো, খালি আগত বাড়ি যাং আগত।
হ্যাঁ।
বাড়ি যা মাক আগত কং আগত।
ও, হ্যাঁ? এলা বোধহয় দুঃখ নাই গেল না? হ্যাঁ? যখন মোর মার কথা তুই কইস, তখন মোক দুঃখ লাগে না? এ তোর মার কথা কনু, এ তোর দুঃখ লাগে না? তো সেই জন্য খবরদার, তুইও মোর মার কথা কবু না, মুইও তোর মার কথা কব না। যদি চাস ভালো ভালো থাক, আর ভালো ভালো থাকমো, দুইজনে আনন্দ ফুর্তি করে খামো, এটা ভালো। আর মা ওটা আমার করে দিলে, তোর মাও, মোর মাও, তো তোর মাও মোর মাও, আর মোর মাও তো তোর মাও। একে কিছু আছে রে,
তা মোর মার কথা তে অঙ্করি কেনে কবা ধরছেন?
তা মা, মোর মার কথা কেন করবো? মোর মার ঘাস ফল কমে নাই, এটা কোন কথা কস তুই? হ্যাঁ? আহা!
উচিত কথা কইলে বেজার হবার না।
তা বাবা, বাবা, মোর মার কথা তুই উচিত কথা কবু? আর তোর মা যে ওই যে চেংড়া সুদ্ধা পালাইছে, হ্যাঁ? বিয়ে হয়ে তোর 10 বছর থুইয়া, হ্যাঁ? তা ওটা উচিত কথা নয়। খবরদার কথা কবু, তোক দোহাই কং, হ্যাঁ? তোর হাত ধরি কং, খবরদার করে কবু না। নাতেন, তোর যার ঘাটিলে তুই রেহাই পাবু না, কোনো এক কথা 10 কথা কথা কোনো, তুই খবরদার কবু। হ্যাঁ।
যাও।